যশোরে অস্ত্র ও পনেরোটি ককটেল সহ চিহ্নিত সন্ত্রাসী গোল্ডেন সাব্বির গ্রেফতার। নিজস্ব প্রতিবেদক নয়ন রায়। যশোরের ঘোপ সেন্ট্রাল রোড এলাকায় অভিযান চালিয়ে একটি পিস্তল, একটি ম্যাগাজিন, তিন রাউন্ড গুলি ও পনেরোটি ককটেল সহ সাব্বির ওরফে গোল্ডেন সাব্বির নামে এক সন্ত্রাসীকে গ্রেফতার করেছে র্যাব ছয়। বুধবার গভীর রাতে তারা ভাড়া করা ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে ঘরের ভেতর থেকে পিস্তল এবং রান্নাঘরের কার্নিশ থেকে বিশেষ কায়দায় রাখা ককটেলগুলো উদ্ধার করা হয়। র্যাব জানায়, গ্রেফতারকৃত সাব্বির যশোর শহরের শঙ্করপুর এলাকার বাসিন্দা এবং তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র, ডাকাতি ও মাদকসহ বিভিন্ন থানায় দশটি মামলা রয়েছে। এলাকায় চিহ্নিত এই সন্ত্রাসীকে গ্রেফতারের পর সংশ্লিষ্ট আইনে মামলা দিয়ে তাকে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। অবৈধ অস্ত্র উদ্ধার ও জননিরাপত্তা নিশ্চিত করতে র্যাবের এই ধরনের ঝটিকা অভিযান নিয়মিত অব্যাহত থাকবে বলেও জানানো হয়েছে।
channel A one, হৃদয়ের স্পন্দন।